সবাই কেন ভালোবাসে এটা তো আমি বলতে পারি না, বাট আমি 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 সবাইকে অনেক ভালোবাসি।
সততার কারণে ভালোবাসে।
আমার কাছে প্রত্যেকটা মানুষ অনেক গুরুত্ব।
ধর্ষণটা কিভাবে হয়েছে আর বিয়ে বহির্ভূত ধর্ষণ নাকি বিয়ের পর?
এটা কেমনে দেবেন? সবগুলো ফালাই দেবেন, ফালান।
আপনি তো এর আগে লিভ টুগেদার থাকছেন, অনেক আলোচনা আছে, অনেক প্রশ্ন করতাম।
প্রথম কথা হচ্ছে আইনের ব্যাপার তো আইনের গতিতেই চলবে, এটা নিয়ে তো আসলে আমার নতুন করে বলার কিছু নাই। সবাই কেন ভালোবাসে এটা তো আমি বলতে পারি না, বাট আমি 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 সবাইকে অনেক ভালোবাসি।
সততার কারণে ভালোবাসে।
আমার কাছে প্রত্যেকটা মানুষ অনেক গুরুত্বপূর্ণ, এক একজন মানুষ আমার কাছে আলাদা আলাদা ভাবে ইম্পর্টেন্ট। আমি আসলে বৈষম্য করতে চাই না, সবাই আমার কাছে প্রিয় দেখি হয়তো সবাই আমাকে ভালোবাসে।
ঠিক আছে। আচ্ছা আপু, আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যাই। আপনি মামুনের বিরুদ্ধে এবং আপনার বিরুদ্ধে উকিল নোটিশও আসছে বিভিন্ন বিষয় নিয়ে। আসলে এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে যেই কথাগুলো ভেসে আসছে, বিভিন্ন ধরনের নেগেটিভিটি ছড়াচ্ছে, আসলে আপনার নামেও এসেছে, আসলে এই ব্যাপারটা নিয়ে আসলে কি বলবেন?
এই ব্যাপারটা নিয়ে আমি যিনি পাঠিয়েছেন তাকে আসলে আমি ধন্যবাদ জানাই যে আসলে সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করা দরকার। আপনারা যদি কেউ আমার কোনো রকম পেজ বা আইডি বা আমার ইউটিউব চ্যানেল কোথাও যদি যান, আপনারা কখনোই দেখতে পারবেন না আমি একটা অশালীন কথা বলেছি বা একটা চিৎকার করেছি বা একটা রুড ভাষায় কথা বলেছি বা অশালীন কোনো ধরনের ভিডিও আপলোড দিচ্ছি।
ওকে থাক।
কিন্তু অনেকে আছেন যারা আমাদের ভিডিও ইউজ করে ক্যাপশনটা একটা খারাপ ক্যাপশন দিয়ে দিলেন, বা একটা অনেকে আছেন যে অশালীনভাবে ভিডিও ধারণ করলেন, সেটা সম্প্রচার করলেন, তো সেটার এগেনস্টে যে অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে সেটার জন্য আমি সাধুবাদ জানাই এবং আমি বলছি যে এটা আসলে খুব ভালো একটা পদক্ষেপ, কারণ আমাদের সবাইকেই সামাজিকভাবে সচেতন হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে সবাই দেখে, ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের মারাও দেখেন। তো এখানে এমন কোনো কিছু করা যাবে না যেটা যেটা আসলে সামাজিক না। সোশ্যাল মিডিয়া বলতেই বোঝাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। অসামাজিক কোনো কিছু যেন আমাদের কোনো ভিডিও নিয়ে বা আমাদের কোনো খারাপ পজিশন নিয়ে কেউ যেন আপলোড না করেন বা কোনো এই ধরনের ইয়ে না দেন, কি বলবো, এটা ক্যাপশন না দেন, এমন কোনো অসামাজিক ল্যাঙ্গুয়েজে কোনো ক্যাপশন না দেন বা আমাদের কোনো ভিডিওকে এমন ভাবে তুলে না ধরেন যে সেটা যেন অসামাজিক হয়ে যায়। কিন্তু আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই যে আমার কোনো আইডি বলেন বা চ্যানেল বলেন বা পেজ বলেন, সেখানে আপনারা আজ পর্যন্ত কখনো কোনো অশালীন ভিডিও বা শব্দচয়ন দেখতে পাবেন।
মামুনের সাথে আপনার যে কর্মকাণ্ডগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে আসছে, সেখানে আপনার কোনো দায়বদ্ধতা আছে কি?
আমি বলতে চাই যে সেখানে আপনারা যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেখানে সম্পূর্ণ আমার অগোচরে, আমার জানার বাহিরে আমার খুব ব্যক্তিগত কিছু ভিডিও, খুব অশালীন শব্দ, অশ্রাব্য শব্দ, মানে শোনা যায় না এমন কিছু শব্দ উচ্চারণ করে ওই ভিডিওটা বানানো হয়েছে এবং ভিডিওটা ছড়িয়ে দেওয়া হয়েছে। এই বিষয়ে তো আমি বলতে চাই যে এটা আসলে ঠিক না। একটা মানুষের অগোচরে, একটা মানুষের জানার বাহিরে কিন্তু ভিডিও করার অধিকার কারো নাই। আমি যখন জানছি না, সেই না জানা অবস্থায় কেউ কিন্তু লাইভ করতে পারে না। এটা কিন্তু আসলে ক্রাইম, এটা কিন্তু আসলে অপরাধ। আমি জানছি না এই অবস্থা আমার খুব ব্যক্তিগত অবস্থা হতে পারে, আমি টি শার্ট পরে মালদ্বীপে ঘুরতে গেছি, সেটা অন্য জিনিস, কিন্তু আমি জানছি না সেই অবস্থা, আমি উঠছি বসছি খাচ্ছি খাচ্ছি যেটা করছি সেটা আমার অগোচরে আপনি লাইভে ছড়াই দিতে পারেন না। আমার মনে হয় এটা একটা অপরাধ। আমার আইডিতে যান বা আমার ইউটিউব চ্যানেলে যান, কোথাও আপনি দেখতে পাবেন না যে এমন কোনো অসামাজিক কোনো কন্টেন্ট, কোনো ভিডিও বা কোনো বক্তব্য বা কোনো ক্যাপশন দেওয়া আছে। আমাদের ভিডিও ইউজ করে কেউ যদি অসামাজিকভাবে সম্প্রচার করে তাহলে সেটা দায়বদ্ধতা সম্পূর্ণ আসলে সেই সব চ্যানেলের, সেই সব পেজে। আমি আসলে ফোন কমই ধরি, ফোন আমার হাতে থাকে না, আমার হাতে যেটা থাকে সেটা শুধু ভিডিও করার জন্য। আমি আসলে ফোনে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি।